আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা সকলটি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালোই আছি। বেন্যে কাল উঠে এই যে ঘর দুয়ার ঝাড়া মোছা শুরু করলাম। দুই দিন পর পর ঘর দুয়ার ঝাড়া মোছা শুরু না হলে তো দেখা যায় ওই চেপা চোপার মধ্যে ধুলবালি ঢুকিয়ে থাকে। আর যারা মোর চ্যানেলটা নতুন দেখেন হেরা কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর লগে থাকবেন। আর দেখার ভিডিও শুরুতে কিন্তু একটা লাইক দেবেন, কারণ আপনারা কিন্তু লাইক একবারেই দেন না, লাইক দিতেই ইচ্ছা না। মোরে আঙ্গুল দিয়ে খালি একটু দেখা যায় গুঁতো দিয়া লাইকটা দিলে আপনাকে সমস্যাটা কই। লাইক দিয়ে এবার ফুল ভিডিওটা দেখে কমেন্ট করে জানাইবেন যে কেমন লাগছে। তা মুই ঘর দুয়ার যারা মোছা টোছা সব শেষ করে এবার সকালে নাস্তাটা বানামু, এবার এই সকালে নাস্তাটা খামু। তার মোর ঘরটাও কিন্তু মোছা শেষ প্রায়। তা ফুল ভিডিও কিন্তু মোর লগে থাকেন আর দেখতে থাকেন। তখন এই যে বেডরুমের ওই যে বালিশ মানে চাদরের কাভারগুলো তো ধুয়ে দিয়েছে আপনাকে ভাইয়া, আর চাদর দিয়ে ধুইতে নি কারণ মোর বারান্দা তো ছোটো হেলে গিয়া, তো দুইটা বার পরে ধুমু। আর এনে যে রাইস কুকারটার এই মরাটাও ধুয়ে এলামু। আর এই যে নিচের জিনিসপত্র সব উপরে উঠেই থুইছে, কারণ নিচে তো মুছে টুছে হেলাইছি। আর এদিকে সকালের নাস্তার লগিয়া এই যে সবজি নুডলস বানামু চিকেন দিয়ে, সেই সবজি নুডলসে সব কিছু কাটি কুটি রেডি করছি। আর নুডলসটা বানামু আর সকালের নাস্তাটা খামু মোরা সবাই। তো মুই তো এই যে ছয় রোজা রাখছিলাম, সেই ছয় রোজা আইজ ভাঙতে, আজকে দেখা যায় রোজা রাহি নাই, তাই লেগে সকালের নাস্তাটা আইজ করমু। তেমন না সকালের নাস্তাটা বানাইনি, এবার দেখা যাক সবাই খাইতে দিমু। তাই যে মোর লুডুস বানাইনি শেষ। তা ছোটো মাইয়ের আপনাকে বাইয়ের দিছি, আর এই যে বড় মাইয়ার মুইয়ের এই যে পাইলের মধ্যেই লইছি, মোরা এটার মধ্যে দিয়েই খামু। তো মোরা আবার একটু মুড়ি দিয়ে খামু, বড় মাইয়ে ও আর মুই মুড়ি দিয়ে খামু, কিন্তু আপনাকে ভাই আর ছোটো মাইয়া হেরা মুড়ি দিয়ে খাইবে না, এ লেগে হ্যাঁ আলাদা দিছি। তো মোরা একটু খালি খাইলাম, আর লুডুসটা অনেক মজা হয়েছে। আর সবজি লুডুস তো চিকেন টিকেন দিয়ে ভালোই লাগে। তো এই আজকে সকালের নাস্তা এটা খাইতে এবার দুপুরে রান্দা বাড়া কি হরমো হেডি ব্যবস্থা করা লাগবে। তো দুপুরের রান্দা অলরেডি শুরু করে দিছি, মোর তো যে ভাজি হয়ে গেছে। আর আমি যে বড় মাইয়ে হে ওই যে পেঁয়াজ ছেলে, মুই তো আবার একদিন একটু বেশি করে পেঁয়াজ ছেলে থুইয়ে দিই ফ্রিজে, পরে বাইরে খালি কাটতে রান্ধি। আর যে মাছ এটা বাজে লইছি, কারণ মাছটা একটু নরম হলে, কারণ নরম মাছ বাজে লইলে তো একটু বেশি ভালো হয়। তা মুই এই যে সেন কিন্তু এই মুরগির মাংস দিয়ে কিন্তু সবজিটা করছি, ছোটো মাইয়ে পছন্দ করে। আর এই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে করমু। তাই আজকে তো আবার রোজা রাখমু।
তাই হয়েছে যে ওই যে শাক, এই শাকটা হয়েছে ডাঁটা শাক, এই ডাঁটা শাকটা গরম হয়ে দিলাম, এটা ফ্রিজে আনলে। আর এই নেছে ওই কলমি শাক, এক পিস মাছও আছে, পান্তা ভাত হ্যাঁ রয়েছে। আর এদিকে কিন্তু মুই রাইস কুকারে এই যে ভাতটাও ই করে দিছি, বয়াই দিছি। তো এই আজকে দুপুরে রান্না বাড়া। তা রান্না বাড়া শেষ, নামাজ কালাম পরে টরে এই যে দুপুরের খাওয়ানটা তো ওই যে রেডি হচ্ছি। মোরান দুপুরের খাওয়ানটা খামার কি যে রাঁধছি তো আপনাকে লাগে শেয়ারই করছি। মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রাঁধছি, আর চিকেন মানে মুরগির মাংস দিয়ে সবজি করছি। আর এই যে আগের যে বাজেটে যে এই গরম করে যে দুপুরের ভাতটা আমরা খাইয়ে লইলাম। আর এটা হচ্ছে মাগরিবের পর আপনাকে ভাইয়ে কয় কি কয় আম্মা খাইবে বছর তো আম্মা খাওয়াটা হয় নাই, তো এই বছরের প্রথম আম্মা খাওয়া। তো এদিন হাফ কেজি আম আনছিলাম কিনে, মানে তিনটে না চারটে পাইলাম। তা ডাল দিয়ে খাওয়ার লাগিয়ে আনছি, তো হে কয় যে একটু মাখিয়ে দাও। তো মুই এবার মাগরিবের পর ওই যে মরিচ পুরি সেই পরে এই যে আমটা মাখিয়ে দিই, মরিচ শেষে হইতে শেষে দিমু। এমনি কুচাইও মাহান তো যায়, কিন্তু কয় যে শেষে দিতে। তো মুই যে মরিচ টরিচ পুরি টুরি সব একবারে যে শেষনের মধ্যে নুন টুন দিয়ে টিয়ে চিনি মিনি দিয়ে একবার শেষনের মধ্যে শেষে কিন্তু এই যে আমটা বানাইছি। তা আপনার বাইরে খাইয়ে খুব কয় যে অনেক মজা হয়েছে। আর শেষতে আম মাখলে কিন্তু অনেক মজাই লাগে। তো বছরের প্রথম আম ভর্তা খাওয়াইলাম, আর খাইয়ে তো খুব খুশি। তা মুই দেখা যায় দিনের বেলা একটু খাই, কিন্তু এটা হচ্ছে রাইতে সন্ধ্যার পরে। তো মুই একটু দেখা যায় খাইয়ে দেখলাম বছরের প্রথম আম মাহা, দেখ অনেক মজা হয়েছে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।